মনীষীদের কাটআউট দিয়ে ট্যাবলো সাজিয়ে সংহতি যাত্রা বাঁকুড়ার ইন্দাসে। রবীন্দ্রনাথ, নজরুল, রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দের বাংলা, এ বাংলা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবার এদেশ, সব ধর্মের সমন্বয়ে সর্বসহিষ্ণু দেশ। ধর্মের উস্কানি দিয়ে বাংলাকে অশান্ত করা যাবে না। এ বাংলা কেন্দ্রের সমস্ত চক্রান্তকে রুখে দেবে। এভাবেই কেন্দ্রীয় মোদী সরকারের বিরুদ্ধে লাগলেন বাঁকুড়ার ইন্দাস ব্লকের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আজকের সংহতি মিছিলে ইন্দাস ব্লক সভাপতি শেখ হামিদ, সনাতন ধর্মের পণ্ডিত দীপক অধিকারী সহ অসংখ্য তৃণমূল কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ। বাঁকুড়ার ইন্দাস থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
আজকের সম্প্রীতি যাত্রায় আপনারা কি বার্তা দিতে চাইলেন?
আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি অনুযায়ী ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে আমরা আজকে সংহতি যাত্রা করলাম ইন্দাস সিনেমাতলা থেকে ইন্দাস সুপার মার্কেট। আমরা এলাকার সকল স্তরের মানুষকে একটা সম্প্রীতির বার্তা দিলাম, একদম ইউনাইটেডের বার্তা দিলাম যে আমরা সকল সম্প্রদায়ের মানুষ এক হয়ে থাকব, সম্প্রদায় থাকুক, সাম্প্রদায়িকতা দূর হাঁটুক এবং সাথে সাথে অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীর যে সমস্ত মহাপুরুষ, তাদের আদর্শকে, তাদের বাণীকে পাথেয় করে আমরা আগামী দিন বাংলাকে আরও এগিয়ে নিয়ে যাব, এই বার্তাই এলাকার সকল স্তরের মানুষকে দিলাম।
লোকসভা ভোটের আগে রাম মন্দির তৈরি, ভোটে কি প্রভাব পড়বে?
রাম একটা রাজনৈতিক কখনোই নয়। রাম একজন মহাপুরুষ, দেবতা, সে সকলের হৃদয়ে থাকে। তিনি একজন ত্যাগী মানুষ, সিংহাসন ছেড়ে বনবাসে গিয়েছিলেন। অর্থাৎ তার সাথে রাজনীতির এই আঁকড়ে ধরা মোহ, লোভ, লালসায় কোনো কিছু আসে না। তিনি ত্যাগের প্রতীক, তিনি আদর্শ হয়ে আছেন। ভোটের বাক্সে মানুষ উন্নয়ন দেখবে, কে কাজ করছে, কে কাজ করছে না, কে অসময়ে খবর নিচ্ছে, কে খবর নিচ্ছে না, কে উন্নয়ন করছে, এইসব মানুষ দেখে ভোট দেবে।